সম্মানিত চাকুরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এর ProcessServer পদের কাজ কি কি, দায়িত্ব এবং পদোন্নতি আছে কিনা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটাকেও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছু একটু বুঝতে পারবেন এবং আপনার একটু সুবিধা হতে পারে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। ProcessServer পদের কাজ, দায়িত্ব এবং পদোন্নতির সুযোগ। পদের নাম ProcessServer, কর্মস্থল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, সেখানে আপনার নিজ নিজ জেলায় যোগ দিতে পারবেন। পদের দায়িত্ব। ProcessServer পদের মূল কাজ হলো আদালতের আদেশ এবং নোটিশগুলো নির্ধারিত ব্যক্তি বা পক্ষের কাছে পৌঁছে দেওয়া। এ কাজের মাধ্যমে আদালতের কার্যক্রম ধারাবাহিকতা এবং ন্যায় বিচারের প্রক্রিয়া নিশ্চিত করা হয়। প্রধান দায়িত্বগুলো নিম্নরূপ। আদালতের আদেশ ও নোটিশ বিতরণ। আদালতের পক্ষ থেকে ইস্যু করা সমন, ওয়ারেন্ট, নোটিশ ইত্যাদি নির্ধারিত ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া। প্রতিবেদন প্রদান। নোটিশ বা আদেশ বিতরণের পর আদালতে সঠিকভাবে রিপোর্ট প্রদান করা। কাগজপত্রের সঠিক রক্ষণাবেক্ষণ। আদালতের নির্দেশনা বা নথি সংরক্ষণ এবং সেগুলোর সঠিক বিতরণ নিশ্চিত করা। সরকারি নথি পরিবহন। আদালতের আদেশ বা প্রয়োজনীয় নথি নির্ধারিত দপ্তরে পৌঁছে দেওয়া। আইন প্রয়োগে সহায়তা। আদালতের কার্যক্রম পরিচালনার সময় আইন শৃঙ্খলা রক্ষার সহায়তা করা। পদের যোগ্যতা। ProcessServer পদের জন্য সাধারণত ন্যূনতম এসএসসি অথবা এইচএসসি পাস যোগ্যতা প্রয়োজন হয়। তবে কিছু ক্ষেত্রে স্থানীয় নিয়ম অনুযায়ী অতিরিক্ত যোগ্যতা প্রয়োজন হতে পারে। দপ্তরের কাজ। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত হল জেলা পর্যায়ে গুরুত্বপূর্ণ আদালত, যেখানে বিভিন্ন দেওয়ানি এবং ফৌজদারি মামলার বিচার হয়। এই দপ্তরের মূল কাজগুলো: মামলার বিচার, দেওয়ানি ও ফৌজদারি মামলার বিচার কার্যক্রম পরিচালনা করা, সমন ও আদেশ ইস্যু, মামলার পক্ষগুলোর কাছে সমন এবং আদেশ পাঠানো, জামিন ও রিমান্ড শুনানি, অভিযুক্ত ব্যক্তিদের জামিন বা রিমান্ড বিষয়ে শুনানি করা, প্রতিবেদন গ্রহণ, বিভিন্ন মামলার তদন্ত প্রতিবেদন গ্রহণ এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, সরকারি আইন প্রয়োগ, স্থানীয় প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করে ন্যায় বিচার নিশ্চিত করা। পদোন্নতির সুযোগ। ProcessServer পদের ক্ষেত্রে পদোন্নতির সুযোগ সীমিত হলেও রয়েছে। দীর্ঘমেয়াদী অভিজ্ঞতা এবং কর্মদক্ষতার ভিত্তিতে নিম্নলিখিত পদগুলো পদোন্নতির সম্ভাবনা থাকে। কোর্ট সহকারী অ্যাসিস্ট্যান্ট।
অফিস সহায়তা পদোন্নতি হওয়ার সুযোগ, কেশিয়ার বা নাজির, অর্থনৈতিক বা প্রশাসনিক দায়িত্ব পালন, শাখা কর্মকর্তা বা সেকশন অফিসার, প্রশাসনিক কার্যক্রমে অংশগ্রহণ। ProcessServer পদটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের একটি গুরুত্বপূর্ণ অংশ। আদালতের কার্যক্রম সুনিষ্ঠভাবে পরিচালনার জন্য এই পদের গুরুত্ব অপরিসীম। ভবিষ্যতে দক্ষতা এবং অভিজ্ঞতার মাধ্যমে পদোন্নতির সুযোগ থাকায় এটি একটি সম্মানজনক পেশা হিসাবে বিবেচিত হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আরও কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিতেছি, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।